দেখতেও সুটাম দেহের একটি অন্তর ভরা গরু।
ও 4,75,000-এ মেসি কিন্তু চলে গেল। এটা কত পড়লো?
4,19,000।
আলহামদুলিল্লাহ। এটা কত কি পড়েছে?
এটা 4.30।
দাম করছে 6.5 লাখ বাড়ি, তাই বেশি নেই।
আপনারা
যে এখানে আসি গাবতলি বাজারে কোনোদিন আসি নাই, আইসি যে বেশি হবে দাম, ঠিক আছে। তা আসি আল্লাহ আমাকে যেটা হয়েছে সেটা তো হয়েই গেছে।
সুপ্রিয় দর্শক, দেখার মতো এক বিশাল দেহধারী গরু এরই মধ্যেই কিন্তু বিক্রি হয়ে গেল। বলেন আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে রাজবাড়ির মেসি। মেসি কিন্তু বিক্রি হয়ে গেছে। মেসির জন্য তালি হবে। জমে গেছে মেসি। একটু জানতে চাই, মেসিকে নেওয়ার জন্য কিন্তু অনেক কয়েকজন এসেছেন। ভাইরা কোথা থেকে এসেছেন একটু বলেন।
জি জি, আমরা মিরপুর কচুক্ষেত থেকে এসেছি।
বাহ বাহ, কতজন?
5-7 জন।
5-7 জন।
জি,
এটা কত পড়লো?
এটা 4,75,000 বললো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়েছিল কত?
চেয়েছিল 10 লক্ষ টাকা,
10 লাখ। 10 লাখের মেসি বিক্রি হলো 4,75,000।
75,000 টাকা।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
গরুর দাঁত কয়টা কি হয়েছে বলেছে?
4টা
চারটা। চারটা। এই গরুটা কি দেখে পছন্দ হয়েছে মূলত?
গরুটা পছন্দ হয়েছে কারণ আপনি দেখেন গরুটার কিন্তু আলাদা একটা রূপ আছে,
অবশ্যই,
তা কিন্তু ঠিক।
হ্যাঁ।
দেখতেও সুটাম দেহের একটি অন্তর ভরা গরু,
ও
যার জন্য গরুটি পছন্দ হয়েছে এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানির জন্য আমরা এই গরুটি নিয়েছি।
নেওয়া হয়েছে, মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছে। 4,75,000-এ মেসি কিন্তু চলে গেল। খুবই ভালো লাগছে। গরুর মালিক কোথায়, ওনার সঙ্গে কথা বলতে পারলে একটু ভালো হতো।
আমরা সবাই বাবু।
তো যাই হোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেসি, মেসি কি গতবার আসছিল কি এখানে?
মেসি গতবার আসছিল রাজবাড়ির রাজা, আপনি ভিডিও করছিলেন।
আচ্ছা, এইবার চলে এলো মেসি।
মেসি, হ্যাঁ।
আর কি আছে এরপরে আপনার?
এরপরে আছে আর একটা কালাচাঁদ।
কালাচাঁদ।
জি
আচ্ছা, ওটা কি এখন আলোচনা হচ্ছে?
না, ওটা আলোচনা আছে না, এটা আপাতত বিক্রি হলো আর কি।
এটা চাইছিলেন 10 লাখ, বিক্রি করলেন 4,75,000।
চাইছিলাম 10 লাখ, 4,75,000।
গরুর দাম বেড়ে গেছে না?
মানে বাজারের এমন অবস্থা, যার কারণে দিয়ে দেওয়া লাগলো।
আচ্ছা, গরু দিয়ে খুশি তো?
হ্যাঁ খুশি,
এগুলো দাম কিন্তু প্রতি বছর এরকমই হয়, আপনি জানেন, আপনি যেহেতু বারবার আসেন, প্রান্তিক খামারিরা নিয়ে আসে, কিন্তু প্রথম প্রথম 26 লাখ, 50 লাখ, 30 লাখ, 20 লাখ।
এইরকমই হয়। জি
কালকে একটা 26 লাখের গরু বিক্রি করলো 6 লাখে, 15 লাখের জায়েদ খান বিক্রি করলো 4 লাখে।
6 লাখ, 4 লাখ
সেই হিসাবে আপনি ভালো আছেন। 10 লাখেরটা মোটামুটি 4,75,000-এ বিক্রি করেছেন। তো যাক, লালন পালন করেছেন, হয়তো কষ্ট লাগবে, কিন্তু দিতেই হবে কোরবানির জিনিস, তাই না?
দিতেই হবে।
এটা বিনিময়। একটু হাত বুলে দেন সবাই মিলে, একটু আলহামদুলিল্লাহ বলি। হ্যাঁ, একটু হাত দিয়ে রে, আলহামদুলিল্লাহ।
ভাই একটা গান হইব ভাই, একটা গান হইব ভাই, গান হইব একটা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটা গান হইব।
ভাই। ভাই একটু একটু চাপ দেন।
কে কে গান গাবে?
না, আপনি গাবেন।
আমাদের এ ভাই, আমি গানে জানি একটা, এর মধ্যে
দুই লাইন একটা গান গান।
পান পান পান।
আমার এই ফাটা গলায় পানের গান।
না, গান গান গান।
ওই গান হবে একটা, হাতে তালি হোক একটা।
ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, ও একটা পান বানাও আমার জন্য। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সুন্দর কয়েকটি গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে হয়ে গেল কোরবানি উপলক্ষে। যিনি নিয়েছেন তার সঙ্গে কথা বলতে চাই এবং যিনি বিক্রি করেছেন উভয়ের সঙ্গে কথা বলবো। তার আগে একটু জানতে চাচ্ছি ভাই, গরুগুলো কেমন হয়েছে? সত্যি চোখে পড়ার মতো, কারণ যেটাই দেখছি বেশ ভালো লাগছে, মন চোখ জুড়িয়ে যাচ্ছে। একটু জানতে চাই গরু কয়টা হয়েছে ভাইয়া?
টোটাল 5টা নেওয়া হলো আজকে।
আচ্ছা, আপনারা কোন এলাকা থেকে আসছিলেন?
ধানমন্ডি থেকে আসছি।
ধানমন্ডি থেকে। আমি সম্ভবত একটু দর্শকদেরকে জানিয়ে দেই, স্মৃতির পাতা থেকে বলতে চাই, গত বছর রংপুরের একটি আপুর যে গরুটি নিয়ে বেশ আলোচনা হচ্ছিল, বিক্রি হচ্ছিল না, এবং শেষ পর্যায়ে গিয়ে আপনারাই সেই গরুটি একটি দামে কিন্তু নিয়ে ফেলেছিলেন। আপনার কি মনে আছে?
জি মনে আছে। আসলে ওটা আমার চাচুর নিয়ে, উনি ক্যামেরার সামনে আসেন না, সো ওটা মেনশন করা উচিত।
আচ্ছা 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 আচ্ছা, চাচুর আমি নাম নয় নাই বললাম, তো যেহেতু চাচু হিসেবে আমরা জানলাম উনি কিন্তু বেশ কয়েকটি গরু নেন এবং কোরবানি করে থাকেন।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, তো আজকেও 6টি নিয়েছেন, 5টি নিয়েছেন।
5টা নিয়েছি।
আমরা গরুগুলোকে একটু দেখাই এবং গরুগুলো কেমন দামে নিয়েছেন এটা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই যে প্রথম যে গরুটি দেখছি, এটা সুন্দর গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু।
সুন্দর গরু।
এটা কত কি পড়েছে?
এটা 4.30,
4.30। আচ্ছা আচ্ছা, ওনারা চেয়েছিলেন কেমন কি?
5-এর উপরে।
আচ্ছা, আলাপ আলোচনার মাধ্যমে 4.30-এ হয়েছে।
জি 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 জি।
আচ্ছা, এবার বাজার কেমন মনে হয়েছে আপনার কাছে?
কাস্টমার তো কমই লাগছে, মানে আজকে আসলাম আমরা, আমি হজরতপুর থেকে আগে নিয়েছি, বাট গাবতলীতে আজকে এসে বড় গরু আপনার যা দেখতেছি কাস্টমার কম, হয়তোবা গতকালই যা বিক্রি হওয়ার হয়েছে।
আচ্ছা, হয়েছে হয়েছে,
সো আমরা আশঙ্কা করতেছি যে হয়তোবা গরুর দাম কমে যেতে পারে।
আরো কমে যেতে পারে পারে পারে।
আসলে
আচ্ছা ঠিক আছে, এরপরে পিছনে চলে যেতে চাই, সুন্দর একটা গরু দেখলাম।
একটু পিছনে যে সবাই
এরপরে আর একটি সুঠামদের বড় কালো গরু দেখছি। দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটাও বেশ বড় একটা গরু। এই বড় গরুকে আমরা একটু কাছে থেকে দেখাতে চাই, খুব সুন্দর করে মালা দিয়ে সাজানো হয়েছে। এইটা কেমন কি ওজনের কি কোনো ধারণা পেয়েছেন?
ওজনের আসলে ভাবে আমরা কথা বলিনি, গরু দেখেছি ঈদে যেরকম হয় ওভাবে নেয়া।
আচ্ছা, এটা তাহলে কত কি হলো?
এটা হচ্ছে 3.5, 3.5।
3.5, 3.5, অনেকগুলো গরু, তাহলে এটা 3.5 লক্ষ টাকা হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে একটু মাঝারি সাইজ গরু, দেশাল গরু আরেকটা দেখছি, এই 3 নাম্বার গরুটি কত?
এটা 1,55,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই গরুটা পড়েছে 1,55,000। এরই মধ্যে ভাই কত হলো?
1.32।
1.32। সুন্দর গরু হয়েছে, বোঝা যাচ্ছে যে নর্মাল যে দাম থাকে সেই দামের চেয়ে কিছুটা হলেও কমেছে। আমি বলছি না খুব বেশি কম সেটা না, তবে নর্মাল দামের চেয়ে আজকে এই মাত্র যে গরুটা গেল বা আরও যে গরুগুলো যাচ্ছে কিছুটা দাম কমেছে বলে মনে হচ্ছে। তার একটি কারণ কাস্টমার কম, আর কিচ্ছু না।
না, হ্যাঁ, বড় গরুর কাস্টমার অবভিয়াসলি কম।
হ্যাঁ, কাস্টমার কম। তাহলে এটা চলে গিয়েছে না? এটা
হ্যাঁ,
জি, 1.55।
কত কত বললেন?
1,55,000।
1,55,000, 55,000। এরপরে পেছনে যেতে চাই, থাক শুয়ে থাক, সমস্যা নেই, ও কষ্ট করছে, আমরা একটু দেখাই যে আর একটা ফ্রিজিয়ান গরু বেশ, আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর করে সাজানো হয়েছে এই ফ্রিজিয়ানটা।
এটা একটু রেস্ট নেক।
না থাক, 255।
255, 255।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2.55-তে হয়েছে। নিশ্চয় দেখছেন বেশ বড় গরু, বেশ বড় গরু ফ্রিজিয়ান 2.55-তে হয়েছে। ভালো লাগলো, এটাও আপনারা একটু দেখলেন। এরপরে আমরা পেছনে চলে যেতে চাই, আবার এই গরুটা একটু দেখাতে চাই। সবচেয়ে বড় গরু না?
হ্যাঁ, সবচেয়ে বড় গরু এটার হচ্ছে 5,90,000 টাকা।
আচ্ছা, 5,90,000 টাকা। গরুটার বিশেষ আমার কাছে চোখে পড়ছে সেটা হচ্ছে যে গরুটার লেন্থটা অনেক বড়, অনেক বিশাল বড়, এপাশ থেকে ওপাশ পর্যন্ত।
অনেক
আপনারা ক্যামেরায় কতটুকু দেখছেন জানি না, তবে আমি যেহেতু খালি চোখে দেখছি সেহেতু মনে হচ্ছে যে মাশাআল্লাহ বেশ বড় একটা লেন্থের গরু। ভাইয়ের গরু ছিল না?
না না না, অনেক ভাই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চেয়েছিল আপনার প্রথম 9-এর উপরে, 9 থেকে তারপরে 8, এভাবে অনেকক্ষণ সময় লেগেছে, কয়েকবার যাওয়া আসা যাওয়া আসা করে শেষে যে 5.90-তে আলহামদুলিল্লাহ হলো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং এটা আসলে আমাদের খুব পছন্দ হয়ে গেছিল, এই জন্য
আচ্ছা, আসলে পছন্দ হলে তখন শেষ পর্যায়ে আর দামের আর ওইভাবে
যে আজকে সবগুলো গরুই আমাদের পছন্দ হয়েছে,
আপনার কোরবানির গরু তো আসলে টাকা দিয়ে পরিমাপ করা যায় না, এটা পছন্দের উপর ডিপেন্ড করে। এটা আপনার যদি বলে যে কেজি হিসাবে বা অন্য হিসাবে, এটা চোখের পছন্দ, এটা আসলে টাকা দিয়ে আসলে হয় না। যার নসিবে আছে গরুটা তারই হবে।
তার হয়ে তাকদিরে আছে, তাকদিরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা সবগুলো গরু নিয়ে আলহামদুলিল্লাহ খুশি তো?
অনেক খুশি।
ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক সবাই।
ঈদ মোবারক। আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ বলবো একসঙ্গে গরুগুলোতে হাত দিয়ে, একটু আস্তে করে দিয়ে জি আলহামদুলিল্লাহ। দর্শক একসঙ্গে ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ। এরই মধ্যে সুখবর দিতে চাই যে এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাই, ভালো?
আসসালামু আলাইকুম।
রূপন ভাই, আঙ্কেলকে দিয়ে দিছি হলস্টাইন ফ্রিজিয়ানটা,
আপনার ইউটিউবে তো সারাদিনে ওনাকে দেখি।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান গরুটা দিয়ে দিছি আঙ্কেলকে এই মাত্রই, ওইখানে ফ্রিজিয়ানটা।
ও কখন দিয়ে দিলেন? কই সেটা ওখানে আছে? আচ্ছা, এটাও কি হয়ে গেল?
হ্যাঁ, এটা হয়ে গেল।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আসছিলাম তো ঘন্টাখানেক আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গরুটা কততে ফাইনাল করলেন?
4:55, 4:55-তে।
4.55।
হ্যাঁ, 4:55-তে।
আচ্ছা, 4.55। ওনারা চেয়েছিল কত?
ওনার কাছে ছিল কত?
চাইছিলাম 5।
5।
হ্যাঁ, মোটামুটি রিজনেবল, হ্যাঁ রিজনেবলের মধ্যে এসেছে।
বাহ, কাছাকাছি ছিল। 5-এ 4.55-তে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা আলোচনা, কারণ বড় গরুর বেলায় তো অনেক ডিফারেন্স করে দাম চাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে চায় 15 লাখ চায়, বিক্রি করে 4 লাখ চায়, 15 লাখ ই করে।
4 লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার ওই যে ওনারটাও মোটামুটি উনি 4 চাইলো, আমরা 3.50 55 আর 3.55-তে ফিক্সড করলাম।
বাহ বাহ, খুশি হলাম ভাই। এটা কোন এলাকার গরু, নাম কি রাখছিলেন?
এটা কুষ্টিয়ার গরু, ভুট্টু সাহেব,
বাবারে, ভুট্টো সাহেবকে
মোটামুটি ফেমাস আমার গরু।
আমি বলেছিলাম ভুট্টো সাহেব আপনি অ্যাসেম্বলি বন্ধ করুন। সরি, ভুল হলে মাফ করবেন। তো এটার ওজন কেমন কি ধরেছেন?
এটা কালকে রাত্রে স্কেল করছি 945, কিন্তু আগে একটু বেশি ছিল, হাজারের উপরে ছিল।
আচ্ছা আচ্ছা,
এই 5-6 দিন হয়ে গেছে না।
প্রথম দিকে দাম চেয়েছিলেন কেমন?
চাইছিলাম 9 লাখ,
আচ্ছা, এখন?
কালকেও দাম উঠছে 5.25।
আচ্ছা
কাল রাত্রে একজন স্কেলে মাপে নিতে চাইছে 500 টাকা কেজি, তখনও ছিল হচ্ছে 4.72 সামথিং।
আচ্ছা,
এখন তার কপালে ছিল, হয়ে গেছে।
এখন কততে ফাইনাল করলেন? 4?
এখন 4.45 না 55, যাই হোক এরকমই।
আচ্ছা আচ্ছা, 4.45, 4.45।
4.45, 4.45, 4.45।
যাই হোক, গরু বিক্রি করে খুশি তো?
এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক, খুব সুন্দর একটা গরু, এরই মধ্যে কিন্তু 4.45 হলো। আমরা একটু হাত বুলিয়ে দিব, আলহামদুলিল্লাহ বলবো ভাইকে সহ এখন করে। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এরই মধ্যে সুঠামদের গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। ভাইরা নিয়েছেন, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, চকবাজার।
বাহ, এটা কত পড়লো?
4,19,000।
4,19,000।
19,000।
আচ্ছা, ওনারা চেয়েছিল কত?
কিতনা চাইছে? 6।
6-এর মতো, সেখানে 4,19,000 আলাপ আলোচনা করা হয়েছে। গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
বাহ, খুব খুশি, ভালো লাগলো। ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করতে চাই। আপনি গরুর মালিক, কোথা থেকে আসছিলেন?
জি, বাগেরহাট থেকে,
বাগের হাট। কি নাম রাখছিলেন এটার?
বাগেরহাটের বাঘ।
বাঘ। বাঘ চাইছিলেন, দাম কত?
যা চাইছিলাম মানে এখন আল্লাহ আমাকে রিজিকি যা রাখছে সেটাই হয়েছে।
আচ্ছা, মানে প্রথম দিকে কত চাইছিলেন?
প্রথম দিক চাইছিলাম 6 লাখ 7 লাখ, এখন 4 লাখ 19।
আচ্ছা, এখন বিক্রি হলো কত? 19। বিক্রি করে খুশি তো?
জি জি খুশি এখন, আর রিজিকি যেটা রাখছে সেটাই খুশি আল্লাহর রহমতে।
হ্যাঁ, বাহ, খুশি হয়ে গেলাম ভাই।
হ্যাঁ,
যেহেতু বাজার কি মনে হচ্ছে কম না বেশি?
বাজার কম, খুব কম। এই বাড়ি আমাকে দাম করছে 6.5 লাখ বাড়ি, তাই বেশি নেই।
হ্যাঁ, তো আপনারা বাড়ি, হ্যাঁ,
যে এখানে আসি গাবতলি বাজারে কোনোদিন আসি নাই, আইসি যে বেশি হবে দাম, ঠিক আছে, তা আসি আল্লাহ আমাকে যেটা হয়েছে সেটা তো হয়েই গেছে।
তো বাড়িতে যখন বেশি দাম বলে তখন আপনারা বিক্রি করেন না কেন?
করিনি যে আর গরু তো বড় গরু মানে বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা, এবার থেকে একটু অভিজ্ঞতা হলো।
হ্যাঁ আচ্ছা ভাই।
হ্যাঁ জি ভাই, ভালো থাকবেন। তো ভাই আমরা একটু হাত বুলিয়ে দিব, আলহামদুলিল্লাহ বলবো যেহেতু হয়েছে। আসে না? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, একবারে আলহামদুলিল্লাহ শুয়ে পড়েছে। এই জন্য কোনটা হয়ে গেল,
ভাই গরু কিনছি, চাকা বাংলার সমর্থক আমরা।
হ্যাঁ রিপন ভাই, কি
কোনটা হলো? এটা হয়েছে, এটা আলহামদুলিল্লাহ।
রিপন ভাই। জি জি।
যখন অনেক বড় গরু বিক্রি করতে পারছে না, এরই মধ্যে আর একটা বড় গরু কিন্তু হয়ে গেল। ভাই একটু কথা বলি, কোথা থেকে আসছিলেন?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে বিক্রি করলেন, কততে বিক্রি হলো?
ও বিক্রি করলাম 2।
2।
জি,
আচ্ছা, 2 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল, আলহামদুলিল্লাহ। চেয়েছিলেন কত প্রথম দিকে দাম?
আমরা বেশি চাই নাই, 2,10,000।
এখন
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে 2,20,000 চাইছি, তারপর 2,10,000, 2-এ কমপ্লিট।
ভাই একেবারে খুব কাছাকাছি ছিল।
জি জি জি,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছিলেন?
ঢাকা কামরাঙ্গীর চর।
আচ্ছা, কি জন্য? কোরবানি উপলক্ষে তো গরুটা।
জি জি, কোরবানি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু হয়েছে। আপনি কি এরকম ফ্রিজিয়ান গরুই কিনেন নাকি?
জি জি জি, খুশি আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে খুশি তো? বাহ, 2,10,000।
জি, 2 লক্ষ।
আসেন একটু হাত বুলে দিই, আলহামদুলিল্লাহ বলি। আলহামদুলিল্লাহ।
30 পর্যন্ত আমার যে একটা ধারণা আইডিয়া, এরপরে বাইরের উপরে ছাড়ছি, তাই আমি ভাবছি যদি হাইস্ট বাইরে নাহলে 10 ই করবো, কিন্তু বাই কোনো এই জিনিসটা ই করে নাই, একবার পুরো মাথা লেভেল করে দিছে।
10 বাড়াইবো চিন্তা করছি আমরা।
এখন ধরেন 10 উনি বাড়াইতে পারে না, কারণ আমি যেহেতু 4-এর উপরে ছিলাম, 4-এ আছি।
না না, আমি না,
মিডিয়া হয় কত?
আমরা কিন্তু কিছু
30
আপনার তো
বলি নাই।
30 70 35 35 65, ওনার মিডিয়া হয় 65, ঠিক আছে?
প্রথমেই বললাম যে ওইখানে দুইটা, আমি কথাটা শেষ করি। ওখানে দুইটা ব্যাস এই হিসাব এই সাবাসটা লইয়া এখানে আসছি, ঠিক আছে?
না না না, আপনারটাও ঠিক আছে, সবটাই ঠিক আছে।
আমি ওই সাবাস হিসাব করে আপনার এই জায়গার মধ্যে কথাগুলো বলছি।
মিডিয়া হয় অর্ধেক, মাইন্ড করি না কিন্তু, উনি যখন বললাম মিডিয়া হয় অর্ধেক, আপনি 30 বলছেন, আমি আপনার সমান কেটে দিছি।
না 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 না
টাকা থাকে কত?
বিষয়টা
70, 70 অর্ধেক কত? 35, 35 আর 30 কত?
হ্যাঁ, না, আপনি যে
65। এইটা হয় মিডিয়া। ভাই সাহস করে বলছে, সমস্যা নাই।
না, আপনি যেটা
সাবাস করে বলতে আমি
আমরা বাইরের বাইরে কইছি, আমরা কিন্তু বাইরে বলি নাই।
বাইরে উপরে সাইডে দিছি। আমি বলি শুনেন, গরু আপনি আমি বলি শুনেন, গরু দিয়ে দিছি, ঠিক আছে?
এরপরও আমি বাইরে করছি, তো দিয়ে দিলে আমরা আলহামদুলিল্লাহ নিছি।
আপনার মনে, আমি বলে শুনেন, কথাটা শুনেন, আপনার মনে যা লয় ভাই বলে দেন, আমি আর কিছু বলবো না, আপনি বলে দেন।
জি না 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 না,
আমাদের শোনেন শোনেন একটা কথা শুনে দেন, একটা কথা
হ্যাঁ, আমি শুনে
আমার উপর আর ছাইরেন না, ওনাদের
শোনেন, আমাদের হ্যাঁ শোনেন, আমাদের বাজেট হলো
না না না, আপনি
বিষয়টা
আমাকে বাজেট ছিল 3,
3, 3 এতে 50, তারপর গরু হাসলি আছে আমাদের মুন্সিগঞ্জ যাবো, হ্যাঁ তার 10,000 টাকা গাড়ি ভাড়া আছে,
50
গাড়ি ভাড়া ইয়ে আরো 30,000 টাকার পিছনে খরচ আছে আমার, এটা নিমু মুন্সিগঞ্জ।
আরো 10,000 টাকা গাড়ি ভাড়া আছে, আর 30,000 টাকা খরচ আছে আমাদের। মুন্সিগঞ্জ যাবো অনেক দূরান্ত,
কিন্তু কিন্তু
দেখেন বলছেন ঠিক আছে, কিন্তু আমাদের তো কুলাইতেছে না ভাই,
ঠিক আছে?
আমাদের বাজেট এত ছিল না, কিন্তু
চলে ভাই,
আমাদের বহুত সমস্যা যায়,
ওই যে আপনারা বললাম না চোখের যে একটা মাপ, ওই
চলার কিছু করার নাই ভাই।
আমাদের বহুতই হয়ে যায়।
মাপ ছাইড়া গেছি গিয়া।
ওই মাপের জন্য আমি দিয়ে দিছি, ওই মাপের জন্য দিয়ে দিছি।
সারা গেছি গা।
এটা হলো দেখেন, এগোটা 800 কেজি ওজন আছে, এগোটা 800 কেজি ওজন আছে, কয় টাকা কেজি পড়ে আর কি পড়ে দেখেন।
হয়ে যায় ভাই, হয়ে যায়।
আমাদের তো এগোটা অনেক অনেক লস, আমাদের বহুত বহুত লস।
আচ্ছা, না না, ঠিক আছে, ঠিক আছে।
আমি এই কারণে বলছি, আমি গরু দিয়ে আপনার কথায় শুধু কথায় সন্তুষ্ট হয়ে এই কারণে বলছি, ধরেন আপনি সাহস করে বলছেন কি বলবো,
আঙ্গ যাওয়া 30,000
না, আমি
তাই লেগে আমি বলছি আমাকে
টাকা খরচ আছে থেকে,
যে
20,000 টাকা দেন।
আরো ভাই 30,000 টাকা
আমি কারোর কাছে বলি নাই এগুলি, কারোর
আমি
খরচ আছে আঙ্গারো। তাহলে হিসাব করেন তো আপনার
কাছে এগুলি বলি নাই।
ওনাদের মুখ
টার্গেটে বসে।
দেখেন
সেটাই, ওনাদের কথা না শুনে হয়তো
আমি যদি ঢাকা রাখতাম তাহলে
দেখেন,
10,000 বলতাম, সেখানে
দিতাম আরো।
আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দেওয়ার জন্য বলছি।
আমি যেটা মনে করলাম যে হয়তো আপনি দিতে পারবেন ভাই, হ্যাঁ, দেওয়ার মতো জায়গাটাতে ছিল, কিন্তু আপনি এই ভাইয়ের কাছে গিয়ে তো আপনি আবার বাধায় ফেললেন।
আমি কি বাজারে কি রাখছিলাম ভাই বলেন? আমি কি বাজারে রাখছিলাম বলেন? না না না, ওই বললাম বড় ভাই আছে, আমার বড় ভাই থাকতে তো বলতে হয়, একটা কথা শুনতে হয়।
না, সেটা সেটা অবশ্যই না হলে আর
আমি থাপড় দেওয়ার জন্য দিয়ে দিচ্ছিলাম,
বিসমিল্লাহ দেন না,
দেন আর না তো আলহামদুলিল্লাহ।
থাপড় দেওয়ার জন্য দিয়ে
বিসমিল্লাহ দেন।
বিসমিল্লাহ দেন,
আমি দিয়ে দেওয়ার জন্য বলছিলাম, এই যে কোনো কিছু বাধায় রাখি নাই, এই 4-5 লাখ টাকার ভিতরে 10-20 হাজার টাকা বাধায় রাখে, কোনো বাধা রাখে না।
আর বিসমিল্লাহ বিসমিল্লাহ করেন।
আমি বলছি আপনাকে বিসমিল্লাহ বললে দিয়ে দেবো আপনার।
ওটা হলে দেন ভাই যেটা কইছে এটা লন,
আমি বাইরের কাছে দিয়ে দিছি, আমিও বাইরের কাছে দিয়ে দিছি, আমি বাইরের কাছে দিয়ে দিছি,
ওটা হলে ভাই হলে দেন, আমি এটা কইছি। ভাই কইছে যদি হয়, ভাই যদি হয় তাহলে নেন।
বাইরের কাছে দিয়ে দিছি, আমি বাইরের কাছে দিয়ে দিছি। দেন আমাদের আপনারা কুরবানি দিবেন, শুনেন আমি বলছি কি শুনেন, আমি বহুত
কি করবো ভাই আর আমি কুরবানির জন্যই
শুধু শুধু
টাকা লস হইতেছে, আমার বহুত টাকা লস হইতেছে, বুঝতেছেন না আপনারা?
ভাই। আমার বিক্রমপুর, আমার মুন্সিগঞ্জে তার 30,000 টাকা খরচ
বুঝতে পারছেন ভাই, আমার বহুত টাকা লস হইতেছে, আপনি বুঝেন না, আপনি কুরবানি দেন বুঝতেছেন না আপনি
ভাই। নেন আপনি যেমন কইছেন দেন খুশি, আর বকশিস 5,000 টাকা দেবো খুশি হিসাব।
খরচের হিসাবে বকশিস।
ওইটা দেন, ওই 5,000 দেন।
5,000 টাকা ভাঙতে দেন।
এটা তো ভাঙতি টাকা আছে। বাহ বাহ
আমাদের ভাই মুন্সিগঞ্জে তার 30,000 টাকা খরচ, নাহলে আমরা আপনার দাবি রাখতাম।
বাহ,
কি করেন ভাই?
সত্যি একজন
আর কিছু বলেন না
ভাই ও ভাই,
বেশ ভালো মন মানসিকতার মানুষ।
ভাই, আর কোয়েন না ভাই, আর কোয়েন না।
ভাই মরা মারেন না ভাই, মরারে মারেন না ভাই, মরারে ভাই খালি মারেন।
খালি আপনার ভাই, আপনার আপনার ইয়ে আপনার কথা না, ঠিক আছে
আপনাদের সাথে আমি কিছু বলি নাই কিন্তু ভাই, মরারে খালি মারেন না,
আমাকে অভিযুক্ত করেন না, অভিযুক্ত বানিয়েন না।
মরারে মারেন না। আমি বলছি আমার কিন্তু বহুত টাকা লস হইতেছে,
জাতি দেখবে,
ভাই, না দেন
মরা মারেন না ভাই।
বলবে যে দেন আপনি দিলেই হবে, আপনি দিলেই হবে,
আপনি দেন ভাই, আপনার আপনার হাত দিয়ে দেন, বিসমিল্লাহ আপনি দেন।
যেহেতু আপনাদের মানছে, আমরা আপনাদের মানছি।
আপনি দিলেই হবে। জাতি দেখবে, জাতি ভাববে যে আমি মনে হয় কম দামে দিয়ে দিলাম, কিন্তু বাজারের যে অবস্থা আপনিও দেখছেন, আমিও দেখছি।
না না
আমিও চাই এখন কি করবেন, যে অবস্থা আপনারও খরচ হয়ে যাবে, যার কারণে ওনাদের ছাড়াই কিন্তু আমি অতিরিক্ত যেটা বলেছি যে
আমি দেখে বলছি, আমি দেখে বলছি না, বলছেন অতিরিক্ত, আপনি অতিরিক্ত বলছেন। আপনাকে বল, এই দেখেন আপনি কিন্তু বয়স আমার ছোট হবেন না, বড় হবেন।
না 2 3 4 5 6 7 8 9 10, না সেটা আপনি যেটা অর্ধেকের যে বিষয়টা সেটা হচ্ছে যে হাটের দালাল এক ধরনের দালাল টাইপের থাকে, তারা এসে মাঝখানেই করে।
আপনাকে দেখাই দিলাম একটা মিডিয়া, মিডিয়া মানে তিহাত মানে অর্ধেক। আমি যা বলছি আপনি মিডিয়া হলো অর্ধেক, আপনি কিন্তু অর্ধেকের কাছে যান নাই, কোনো জায়গায় যান নাই, আমার কিন্তু শুধু মারছেন।
তো আমরা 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 আপনি যেটা পাচ্ছেন সরাসরি পাচ্ছেন
কেন ভাই আপনি বুঝেন না যে তিহাত করলে এক তিহাতে কি হয়, এটা বুঝেন না? তা আমার কি, আমার শুধু শুধু আমারে মারলেন না খালি?
ভাই মানি না ভাই, আপনার খুশি এটা আমরা দিছি, আপনার আমরা দাম দেয় নাই, এটা আমি খুশি হয়ে দিছি, দাম হিসাবে দেয় নাই,
এখন না। আবার কিন্তু খুশি হয়ে 5,000 ওনারাই দিয়েছে, ওনার দিক থেকে, আমি বলি নাই, ওই মুরব্বী দিয়েছে।
খুশি হয়ে দিছি।
আপনি হাত দেন, আপনি হাত দিয়ে দেন, আপনি হাত দিয়ে দেন, আপনি হাত দিয়ে দেন, আপনি হাত দিয়ে দেন বাবা।
আপনি আপনি করেন, আপনি করেন, শুনেন, আমি বলি শুনেন, আমি বলি শুনেন, আপনি হলো দিয়ে দিছি করে আমার ওই যে রাখাল খাওয়ার লেগে আমার 5,000 টাকা দেন।
আপনি এই যে
ভাই দিছি, খাওয়ার জন্য
আমি বলছি শুনে, এটা না, আমি এটা বাদ, আপনি 5,000 টাকা দেন, রাখাল লেগে 5,000 টাকা দেন।
এই যে
ভাই, তাহলে আর পারতেছি না
এই
রাখালে আমি কিন্তু বলছি শুনেন, আপনি 5 লাখ টাকা, 5 লাখ টাকার গরু কিনতে পারতেছেন, আমি বলছি আমার রাখালে খাওয়ার লেগে 5,000 টাকা দেন।
ভাই, তো আমি এটা খাইতে দিছি, আমি বলছি আমি খাইতে দিছি, এটা আপনার কিন্তু বলার আগে
তাহলে এখন আপনি বলছেন 5,000 টাকা, এটা তো দিচ্ছেন, আমি বলছি 5,000 টাকা দেন আমি
না সেই তো
মানে আমি কি বলছি আপনারে, আপনার
রাখালের খাওয়ার জন্য।
যে
দাম ওটা, আপনার আমি কিছু বলেন না, কিন্তু ভাই কিন্তু সাইড দিছে, বড় ভাই কিন্তু সাইড দিয়ে খাওয়া খাইতে দিছে 5,000, আপনি কিন্তু বলেন নাই
এটি আমি বাদ দিয়ে দিছি, এটি বাদ দিয়ে দিছি, এটি বাদ দিয়ে দিছি। আমি 20,000 টাকা চাইছি, 20,000 বাদ চাইছি। শুনেন বললাম তো, যেগুলি আছে সবই তো আপনি আমার কথা কে বলে?
ভাই। আমার তো লোক নাই এনে,
আমি বলছি তো আপনার কথা, আমি বলছি তো আপনার কথা, হ্যাঁ আমি বলছি তো
আমি বলছি রাখালকে খাওয়ার জন্য আমার 5,000 টাকা দেন, এটি বাদ, আপনি আমি খাবো, রাখালে খাবো, আমি 5,000 টাকা দেন। এগোটা 2 বছর পালছে মেয়ে, রাখালে খাবো, আপনি কুরবানি দেন 5,000 টাকা দেন।
এইটা তো ওই হিসাবে দেওয়া হইলো।
এই হিসাবে।
এটা তো ওই হিসাবে খাইতে দিছি, আমি তো দাম দেন আপনারে, আমি তো বলে দিলাম যে আপনি খাইতে দেন, ফিরে দিয়ে না।
আপনি এটি নিয়ে যান, তাহলে আপনি এটি নিয়ে যান। আপনার বলছি আপনি 5,000 দিচ্ছেন, আমি বলছি আমার 5,000 টাকা দেন, রাখালে খাওয়ার লেগে 5,000 টাকা চাইছি, 20,000 টাকা চাইছি আমি আপনার কাছে, আপনি আমার কি করছেন? শুধু খালি মরাই মারলেন, খালি এটি খালি মরাই মারলেন এটি।
আরে মরণ রে, না
ভাই
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সত্যি খুব ভালো লাগলো দর্শক। অনেক টানাটানি হচ্ছিল যে আসলে গরুর বাজার কিন্তু এখন পড়ে গেছে, অনেক বড় গরুগুলো কিন্তু চলছিল না।
3.50।
তো আসলে ওনারা 3, 3, 10, 20, 30-এর মধ্যে ছিল, ভাই অনেক 4-এর উপরে ছিল।
না না আর মনে কষ্ট দিয়ে দিছি গরু, পাইলা গরু দিয়ে দিছি ভাই।
তো মাঝখানে ওনারা যখন আমাকে বললেন যে ভাই আপনি একটা বলে দেন, যদিও মাঝখানে আমি বলতে চাচ্ছিলাম না, বড় গরু এখন দাম আসলেই সত্যি অনেক কমে গেছে।
বড় ভাই
তো ভাবলাম যেহেতু গরুটা হয়ে যায় একটু মাঝখানে কথা বললে, এই জন্য ওনাদের অনুমতি ছাড়াই 3.30 থেকে আমি 20,000 বাড়িয়ে 3.5 বলেছিলাম। ভাই মোটামুটি একটা জায়গায় এলো, তো ওনার ভাইয়ের সঙ্গে কথা বলার পরে আবার উনি কিন্তু আরো 5,000 টাকার দাবি করলেন, সেটা দেওয়ার পরেও আরো কিছু খাবারের জন্য চেয়েছেন, সেই খাবারের জন্য 2-3 হাজার টাকা উনি দিয়েছেন।
ওই সুজন টাটা গুলো তো টাটা টান দে, টাটা টান দে। এই এই টান দে, সুজন সুজন এই টান দে, সামনে
সর্বশেষ আলহামদুলিল্লাহ গরুটা যে আসলে হয়ে গেল লাইভ, বেশ ভালো লাগলো।
এদিকে আসে, আচ্ছা ভিতরে
টাকাটা একটু টান দেন।
টাকা টান দে, সামনে টান দে ভাই।
সবার সামনে টান দিয়ে নেবেন, পিছনে গিয়ে টান দিলে কম হলে বেশি হলে কে দায়িত্ব নেবে?
গাডার খোলা, গাডার খোলা, গাডার খোলা, সামনে টান দাও, গাডার খোলা টান দাও।
হ্যাঁ, তো ভাই এই গরুটা কোন জায়গার সেটা একটু কুষ্টিয়ার।
কুষ্টিয়া, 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 দৌলতপুর থানার।
নাম কি রেখেছিলেন?
ভাই এর কোনো নাম টাম রাখি নাই, নাম রাখে মানুষের, কি আবার গরুর নাম রাখবো কি, রাখি নাই।
নাম রাখেন নাই। এটার আনুমানিক ফাইন, ভালো কথা বলেছেন।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
ওজনের ধারণা কেমন কি বলেছেন?
800 কেজি ওজন আছে, 5 কেজি কম 800 কেজি আছে, স্কেল ওজন দিছি আমি।
স্কেলে?
জি হ্যাঁ, সে এই দেখেন স্লিপ আমার কাছে, এই যে স্কেল, এই স্কেলে আমি ওজন দিছি।
স্কেলে শিওর? আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো। অনেকে ফিতা বা অনুমানে দেয়, সেখানে আপনি স্কেলের ওজনের, স্কেলে গরুই ছিল নাকি আবার সাথে পিক আপ ওঠে নাই তো?
না না আমি স্কেল ওজন দিছি, এই দেখেন আমার ওই দেখেন ওইটা দুইটা আমার সব গরু ওজন দিছি আমি।
ওই একটা গরু কিন্তু ওই রকম হয়েছিল, পিক আপ সহ মাপ দিয়ে 1900 কেজি বলছে, পিক আপের 900 কেজি বাদ গেছে।
এই স্কেলে পিক আপ ঢুকে না, হ্যাঁ পিক আপ ঢুকে না, না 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 জি না জি না জি না।
হ্যাঁ, তো এরকম হয় নাই তো? না,
এই যে 785 কেজি না 95 কেজি জানেন তো, 85 কেজি, 785 কেজি।
85
700 স্কেলের মাপে 785 কেজি, ঠিকই আছে। 800 গরু খাওয়া দাওয়া কম বেশিতে 20-30 কেজি, 20-30 কেজি কম বেশি হয়।
এই ধরেন আপনি, এই ধরেন স্কেলে আপনি মাপটা নিয়ে যান ধরেন।
তো যাই হোক, গরুটা আপনার ঘরের ছিল, ঘরের।
এই দেখেন স্কেলে, এই স্কেলে মাপ ঘরের ঘরে ঘরে।
আচ্ছা, লালন পালন আপনি করেছেন,
হ্যাঁ হ্যাঁ
আমরা স্কেল বুঝি না।
মন খুশি করে দিয়েছেন তো?
অবশ্যই মন খুশি করে দিচ্ছি, মন খুশি ধরেন
ওকে বাবা,
কিনছি কিনছি ভাই, কিনছি।
বলছেন, মন খুশি ছাড়া কি দেওয়া যায় ভাই?
আয়
সেই সেই। এবার ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
আমার ভাগ্যে যা আছে, নিজেকে যা আছে আমার তা হবে, তার বেশি আর পাওয়া যাবে না ভাই।
আচ্ছা জি, আপনি একটু পাশে আসেন, ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
এরা আছে ফোন দিছে, দে টাকা লাইতে পারবো না, টাকা লাইতে পারবো
কোন কোন এলাকা থেকে আসছিলেন?
আমরা হাতিরপুল থেকে আসছি, মোতালেব প্লাজা।
হাতির পুল থেকে। এ ধরনের বড় গরুগুলো কি প্রতি বছর নেওয়া হয়?
প্রতি বছর নেওয়া হয়, এই বছরটা আর কি সবচেয়ে বড় নেওয়া হলো। এর আগে নেওয়া হয়েছে আফতাবনগর থেকে, এরপর আমার দেশের থেকে যেমন আমার শ্বশুর আছে, উনি পছন্দ করে নিছে, আমার বাচ্চা গিয়ে পছন্দ করছে, উনি ওইটা কিনা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই বছর আলহামদুলিল্লাহ 2 দিন 3 দিন আসছি, তা রিজিক আছে আমাদের এইটা, তা আমরা তো অন্যগুলো নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, হবে না, আমি মনে হয় দাম বাড়িয়ে দিলাম।
না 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 না,
না, এটা আপনি বাজারে কিছু না,
না না না, বহুত জিতছেন ভাই, বহুত জিতছেন, বহুত
আলহামদুলিল্লাহ
আমাদের রিজিক ছিল আর ওনারও রিজিক ছিল এটা।
জিতছেন। কয় টাকা কিলো পড়ছে দেখছেন, কয় টাকা কেজি পড়ছে দেখছেন, হিসেব করছেন?
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমরা এটা পাই অনেক খুশি হয়েছি ইনশাল্লাহ।
ভাই, কিলো হিসাব করে গরু কিনে নেবে আমরা।
বলতেছি
গরু নিয়ে খুশি?
অনেক খুশি হয়েছি।
আচ্ছা, আমরা চাইলাম যেহেতু কোরবানির গরু, আপনি বড় ভাই অনুমতি দিলেন যে বলেন, যার কারণে মনে হলো আজকে তো বাজার কম, আপনারাও ঘুরছেন, আমরাও দেখছি, কিন্তু আমরা আসলে এখন পর্যন্ত মিডিয়াতে ওইভাবে বলছি না, কারণ কম বললে হয়তো বা আরো কমে যায়, কিন্তু বাস্তবতা এটা হচ্ছে কম আজকে।
হ্যাঁ, আজকে বাজার হ্যাঁ আরো কমে যায়, এটাই স্বাভাবিক। বা এটি বাস
আচ্ছা ঠিক আছে, 1 লক্ষ পাইছি টাকা, 1 লক্ষ টাকা
ওনাদের মুখ থেকে আসছে 1 লক্ষ পেয়েছেন, বাকি উপরের টাকাও তো পেয়েছেন,
উপরে টাকা পাইছি, 1,07,000 টাকা পাইছি।
সাতটা বাদ দেন, এক লক্ষ।
উপরের টাকা তো উপরের টাকা পেয়েছেন, এখন বাকিটা দিয়ে দিবেন।
ওইটা তো
হ্যাঁ
তো আপনারা গরু নিয়ে খুশি?
ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
কজন আসছেন আপনারা?
তিনজন।
আমরা তিনজন আসছি।
তিনজন। আপনি এটা কে হচ্ছে আপনার ভাই?
বাইরে ডাক দেন, বাইরে ডাক দেন
আপনি বলেন, আপনার কি এই গরুটা দেখে আপনার দেখে কি মানে কোন কোন সৌন্দর্য আপনার ভালো লেগেছে বলেন?
ভাই। আমার সৌন্দর্য বড় দেখা, সব দিক দিয়ে ফিটফাট মোটা সুনাম দেখার, এই জন্য ভাল লাগছে।
আপনি একটু বলেন রাসেল ভাই, এই গরুটা কি দেখে ভালো লেগেছে আপনার?
এই যে আমাদের বড় ভাই।
ভাই, এই গরুটা সব কিছু দেখে অনেক ভালো লাগছে, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে ভাইয়ের ব্যবহারও ভালো লাগছে।
কারণ এই সবচেয়ে ভালো লাগছে আপনার ব্যবহারটা ভাই।
এরপরে দ্বিতীয়, এরপরে আপনারা পাই আমরা আরো বেশি খুশি।
আমি তো কিছু না ভাই, একজন প্রান্তিক খামারি একটা গরু বিক্রি হয়ে যাক, আমি এটা চাই, মনে প্রাণে চাই।
না না
সেটা একটু ভালো দাম হলে তো আমার কাছে ভালো লাগে, কিন্তু বাজারের সাথেও আবার থাকতে হয়।
থাক,
আপনারা ক্রেতা, আপনারা যদি মনে করেন না আমাদেরকে বেশি চাপ দিয়ে নেওয়া হচ্ছে, তখন আবার বিষয়টা খারাপ হয়ে যাবে। যার কারণে আবার প্রান্তিক খামারি খুব খরচ ভাই, গরু পালনে খুব খরচ, এই খরচের টাকা দিয়ে আসলে হিসাব করলে হবে না,
না না না, ওটা
হিসাব করলে হবে না, এটা সত্যি কথা।
হবে না। তো যাই হোক, আপনারা নিয়ে খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই কত?
আমরা সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলি, গরুতে হাত দিয়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।